তারপরে আমার কান্ত।
আপনি তো তৃণমূলের
আপনি বিজেপির হাত শক্ত করছেন, তাই বেলডাঙায় এসে এই বাবরি মসজিদ করছেন।
বেশ করেছি, বেশ করেছি, ক্ষমতা থাকে তো রুখে নেবে, বেশ করেছি। আগামী দিনে এই আরএসএস মার্কা মুখ্যমন্ত্রীর থেকে ডাইরেক্ট বিজেপির কেউ মুখ্যমন্ত্রী হোক, আমি welcome জানাবো
কেটে গেছে বলছে,
আপনি সরাসরি বলছেন যে আর মানে
করাচ্ছি করাচ্ছি।
একদম। আরএসএস মার্কা মুখ্যমন্ত্রী যদি আমার বিরুদ্ধে সব প্রমাণ করতে চায়, আমিও প্রমাণ করে দেব তিনি মন্দির নিয়ে আছে, তিনি মন্দিরের পুজো করার জন্য এক লক্ষ দশ হাজার করে অনুদান দিচ্ছেন, তিনি কার্নিভাল করছেন, তিনি সব কিছু করছেন।
ওখান ওখান থেকে ডিসকানেক্ট হয়েছে, ওখান থেকে ওখান থেকে ডিসকানেক্ট হয়েছে।
তা আগামী দিনে মানুষের টাকা নিয়ে তিনি তিনি আবার পুজো করে জগন্নাথ মন্দির করে মুসলমানদের ইমান নষ্ট করার জন্য প্রসাদ বাড়ি বাড়ি বিলি করছেন। এটা কতদিন থাকে সেটা দেখবো আমি, দেখবো আমি
হ্যাঁ দেখছি দেখছি, ডিসকানেক্ট হয়েছে।
আপনি আপনি যে নতুন দল করবেন তারপরে আপনি কি নির্বাচনে লড়বেন?
নিসারকে বলো, নিসারকে বলো ডিসকানেক্ট।
নিশ্চয় লড়বো। একশো পঁয়ত্রিশটা সিটে লড়বো, দুশো চুরানব্বইয়ের মধ্যে একশো পঁয়ত্রিশটা সিটে লড়বো।
এই যে এই যে দল করবেন সেটা কাউকে রাজ্যে কোনো কারোর সঙ্গে সহযোগিতা নিয়ে নিয়ে এককভাবেই লড়বেন?
আমার দল আমি ঘোষণা করব, তার কার সাথে সহযোগিতা করব, কি করব, কেউ আমাকে সহযোগিতার জন্য অ্যাপ্রোচ করবে তখন তো শেষ কথা।
হুমায়ুন, ইতিমধ্যে দল প্রস্তুতির কাজ আপনি অনেকটা এগিয়ে রেখেছেন, তো এক অনেকটা এগিয়ে রেখেছেন। আপনি আগেই বলেছিলেন যে বাইশ তারিখ যে দল আপনার ঘোষণা হবে তার প্রস্তুতির কাজ অনেকটা এগিয়ে রেখেছেন। তো মোটামুটিভাবে কি ঠিক করে রেখেছেন যে মূল আপনার কারা কারা থাকবে এই দলে, নতুন দলে, এবং দলের স্ট্র্যাটেজি কি হবে, মানে দলের অভিমুখ কি হবে, মূল স্লোগান কি হবে এই দলের?
দলের স্লোগান একটাই, মুর্শিদাবাদ সহ বাংলার উন্নয়ন। উন্নয়নের নামে যে তোলাবাজি চলছে, কিছু মানুষের করে কমে খাওয়া চলছে, তাদের বিরোধিতা করা এবং ধর্মনিরপেক্ষ একটি দল হবে, যে দলের নামকরণ হয়ে আছে, সেই দলের লোগো হয়ে আছে, সব কিছু হয়ে আছে, আপনারা দেখতে পাবেন। এছাড়াও অন্য কোনো দলের থেকে সরাসরি প্রস্তাব আছে, আমি সেসবগুলোও বিচার মানে রিজেক্ট করছি না। আমি সেগুলো যেহেতু আজকে যারা অভিযোগ করছে বিজেপির জন্য, আমার কাছে সরাসরি মহারাষ্ট্রের কোনো একটা দলের যিনি মহারাষ্ট্র সরকারের ডেপুটি সিএম আছে এবং সে রাজ্যসভার মেম্বার প্রফুল্ল প্যাটেল, তারা আমাকে সরাসরি বলেছে যদি আপনি আমাদের দলের রাজ্যের দায়িত্ব নিয়ে আমাদের প্রতীকে লড়াই করেন, কারণ মহারাষ্ট্রে যে সরকার আছে তাদের তেতাল্লিশ জন মেম্বার আছে, চারজন সাংসদ আছে, তাদের মন্ত্রী আছে, তাদের ডেপুটি সিএম আছে। আমি এটা তাদের বলেছি যে আমি এটা বিচারের দিন রাখছি, কিন্তু আমার নিজের দল ধর্মনিরপেক্ষ দল, সেকুলার দল প্রস্তুত হয়ে আছে, সব কিছু রেডি আছে। থার্টি ওয়ান ম্যান, একত্রিশ জনের স্টেট কমিটি রেডি আছে। আমি বাইশ তারিখে মানুষের সামনে আনব।
মূল প্রতিপক্ষ কি তৃণমূল কংগ্রেস তাহলে?
তৃণমূল বিজেপি দুটোই, বিজেপি সাম্প্রদায়িক দল, তাদের সঙ্গে গাঁটছড়া বেঁধে বাংলা চালাচ্ছে, মুসলমানদের বোকা বানাচ্ছে, মুসলমানদের ভোট নিয়ে মুসলমানদের জনপ্রতিনিধিদের কোনো গুরুত্ব নেই।
এদের
মুসলমানদের যে কটা তেজপাতা মন্ত্রী ওই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো পাঁচ আটা লোককে রেখে দিয়েছে, গোলাম রব্বানির মতো লোককে রেখে দিয়েছে, আখরুজ্জামানের মতো লোককে রেখে দিয়েছে, তাজমুলের মতো, সাবিনা ইয়াসমিনদের মতো, তাদেরকে ভালো করে জিজ্ঞেস করুন গা, কোনো ফাইল তারা ইনিশিয়েট করতে পারে কিনা, কোনো নির্ণায়ক ক্ষমতা তারা তাদের আছে কিনা জিজ্ঞেস করুন।